আজকে আপনার সামনে হাজির হয়েছি, আজকে ইজেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ইজেলের সম্পর্কে, এটা খাওয়ার উপকারিতা কী, কেন খাবেন এবং এটার ব্যবহার বিস্তারিত আলোচনা করব। এটা হচ্ছে ইজেল ভিটামিন ই ক্যাপসুল, খুব কিউট একটি বক্স। এটি রেনাটা কোম্পানির একটা ঔষধ, হ্যাঁ, সফট ক্যাপসুল, এটা খেয়ে থাকি আমরা। এটা কিন্তু চুষে খাওয়া যায় বা গিলেও খাওয়া যায়, বা ওর ভিতর থেকে জেলটা বের করে আমরা বাইরের ত্বকেও ব্যবহার করতে পারি। এটা দুইটাভাবেই আসলে ব্যবহার করতে হয়। আচ্ছা, এটা ব্যবহার হচ্ছে যে ভিটামিন ই যদি অভাব থাকে তাহলে এটা খেতে হবে। আর আমাদের চুল এবং ত্বকের সুস্বাস্থ্যে আমরা ব্যবহার করে থাকি এটা। এটা ব্যবহার আসলে কীভাবে করব বা এটা বিস্তারিত বলবো আজকে। এটা হচ্ছে দুইটা ভাবে তো আমরা শুনেছি, একটা খাওয়ার মাধ্যমে ব্যবহার করতে পারি আর একটা বাইরের ত্বকে ব্যবহার করতে পারি। ভিটামিন ইর অভাব আসলে আমরা কীভাবে বুঝবো? ভিটামিন ইর অভাব যখন আপনি ফিল করবেন, মানে এটা কেন, কী কী বুঝবেন কীভাবে, লক্ষণ কী? আচ্ছা, মনে করবেন যে ভিটামিন ইর অভাবে আপনি রক্তশূন্যতা হতে পারে। আর একটা হচ্ছে দেখবেন আমরা বয়স অল্প, চুল পড়ে যাচ্ছে বা চুল ঠিকমতো গজাচ্ছে না, এই যে অল্প বয়সে এটা হওয়া, এটা কিন্তু ভিটামিন ইর একটা লক্ষণ। আবার অল্প বয়সে পেকে যাওয়া, আপনার আসলে বয়স হয়নি পাকার, কিন্তু পেকে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, কিন্তু আপনি যদি মানে বংশগত কোনো ব্যাপার না থাকে বা কোনো, তাহলে বোঝা যাবে যে এই ভিটামিন ইর অভাবেই কিন্তু চুল ওঠে না ঠিকমতো বা পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ত্বক, চামড়ার উপরে কিন্তু তৈলাক্ত ভাব বা ময়শ্চারাইজ ভাবটা কমে যায় দিন দিন, ভিটামিন ইর অভাবে কমে যায়। তখন কি হয়, বিভিন্ন সময় আমাদের অণুজীবের আক্রমণ ঘটে, চর্মরোগ বেশি হয় তাদের, বা কালো স্পট পড়ে অনেক সময়, শরীরের ভিতরে কালো কালো স্পট পড়ে, এগুলো হচ্ছে ভিটামিন ইর অভাব হয়ে থাকে। তখনই আমরা বুঝবো যে আমাদের ভিটামিন ই খাওয়া দরকার। আরেকটা হচ্ছে আপনাদের শরীরের যৌবন ভাব নিয়ে আসবে ই ক্যাপসুল, সেটা শারীরিক হোক, মানসিক হোক বা আমাদের যৌন স্বাস্থ্য বলেন, যে কোনো গেলে ই ক্যাপসুলটা কিন্তু খুবই ভালো কাজ করে। হ্যাঁ, এটা ব্যবহার তো মুখে আমরা শুনেছি যে প্রতিদিন একটা করে খেতে হবে, 200 mg হোক বা 400 mg হোক, এটা দুইভাবে পাওয়া যায়, যে কোনো একটা রাতে একটা খেলেই হবে। আর যারা বাইরে ইউজ করবেন, চুলে ইউজ করা যায় বা ত্বকে ইউজ করা যায়। চুলে যেমন নারকেল তেলের সাথে একটি জেল প্রেস একটু ছেদা করে বা কেটে পুরো ভেজা জেলিটা বের করে দেবেন, বের করে দেওয়ার পর ওই নারকেল তেলের সাথে মিক্স করবেন। মিক্স করার পর আপনি চুলের গোড়ায় গোড়ায় সব জায়গায় দিয়ে চুল পুরো মাখিয়ে নেবেন, তাহলে চুলের স্বাস্থ্য ভালো থাকবে। আরেকটা হচ্ছে বাইরের ত্বকে ইউজ যেটা আছে, ওটা হচ্ছে ভেজলিন হোক বা অন্য কোনো উপাদানের সাথে মিক্স করে ওই জেলটা, ভিতরে জেল আছে আমি দেখি আপনাকে, জেলটা হচ্ছে এইভাবে থাকে, ঠিক আছে? এইভাবে জেলটা থাকে, এই জেলটা, ঠিক আছে? এটার ভিতরের অংশটা বের করে প্রেস করে ওটা আপনি ভেজলিনের সাথে মিক্স করে দেবেন। মিক্স করার পর যে ফেজে ব্রণের দাগ থাকে বা চোখের নিচে যে ডার্ক সার্কেল পড়ে, যে কোনো কালো স্পটের যদি আপনি এক সপ্তাহ ইউজ করেন, ফেস দেন, দেখবেন ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং আরেকটা রেজাল্ট পাওয়া যায় যে শরীরে মাখাইলে বা খেলে শরীরের চামড়াগুলো টান টান থাকবে, একদম মানে বয়সের যে ছাপটা সে পড়তে দেবে না, এটা ভালো কাজ করে। এবং ত্বকের যে উজ্জ্বলতা ফিরিয়ে আনবে, এখন অন্যরকম ফেসটা লাগবে আপনি ইউজ করার পর। সে অনেকে ভেজলিনের সাথে ইউজ করে বা অন্য কোনো ক্রিমের সাথে মিক্স করে ইউজ করে। আর আরেকটা হচ্ছে কি যে ডার্ক সার্কেল যে শীতের দিনে, বিশেষ করে শীতের দিনে কিন্তু আমাদের ফাটে, ঠোঁট ফাটে, কেউ পায়ের গোড়ালি ফাটে, সেক্ষেত্রে কিন্তু ভেজলিনের সাথে এটা মিক্স করে দিলেই ইজেলটা এটা ভালো রেজাল্ট পাওয়া যায়। একসাথে ইউজ করে দেখবেন ওই ফাটা বন্ধ হয়ে যায়, খুব সফট হয়ে যায় পাওটা। কারণ সে শুষ্ক হওয়ার কারণেই কিন্তু তৈলাক্ত ভাব থাকে না, সে হার্ড হয়ে যায়, শক্ত হয়ে, তখন ওই ঠোঁট ফাটে বা ওই পায়ের গোড়ালি ফাটে, এগুলো ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেক সময় শীতকালে দেখা যায় এই কনুইয়ের গোড়া, তারপর এই যে হাঁটুর গোড়া, এগুলো কালো হয়ে শক্ত হয়ে একটা খসখসে ভাব হয়ে যায়, হ্যাঁ, কালো স্পটের মতো পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু যদি আপনি এইভাবে ভেজলিনের সাথে ইজেলটা মিক্স করে ইউজ করেন, ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা দেখলাম ব্যবহার, এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুলের ব্যবহার দেখালাম। মোটামুটি এইভাবেই ইউজ ক্যাপসুল ব্যবহার করা থাকে সবাই। ধন্যবাদ সবাইকে। আজকে যারা এই ভিডিওটি দেখলেন, নিজে বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।